তোমাদের কি খুব হেয়ার ফল হচ্ছে? হেয়ারটা খুব সবসময় ড্রাই থাকে, সিল্কিনেস নেই, স্মুথনেস নেই, শাইন হারিয়ে ফেলেছো তো? সো আজকের ভিডিওটি তোমাদের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড, বাংলায় বলা হয় তিসি।
জন্য এটি এই
আমি অনলাইন থেকে পারচেস করেছি। ভিডিওটি শেয়ার করার জন্য অনেকদিন ধরে ওয়েট করেছিলাম। So finally I got a parcel. তো চলো আজকের ভিডিওতে বলবো তোমরা স্যালন টাইপ ট্রিটমেন্ট বাড়িতে বসে কিভাবে পেতে পারো এবং নিজেদের চুলে কিভাবে এক্সট্রিম চেঞ্জেস আনতে পারো।
পারো
সো প্রথমেই করতে হবে, ওভেনে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে 3 থেকে 4 চামচ ফ্ল্যাক্স সিড আমি দিয়ে এবং এটিকে ভালোভাবে ফোটাতে হবে যতক্ষণ না বলক চলে আসে।
দিলাম। কিছুক্ষণ
কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এর কনসিস্টেন্সি জেল ফর্মে চলে এসেছে।
এসেছে।
আমাদের জেল রেডি হয়ে গেছে।
এর
পর একটি পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে।
হবে
ফ্ল্যাক্স সিড বা তিসি বীজ চুলের জন্য কিন্তু খুব উপকারী। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং চুলকে স্বাস্থ্যোজ্জ্বল। এই জেলটি ইউজ করা খুবই সহজ।
করে
তোমরা চাইলে এর মধ্যে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো বা নারকেল তেলও ইউজ করতে। তো আমি হেয়ার ওয়াশ করে নিয়েছি, দেখো চুলের সব ফ্রিজিনেস চলে গেছে।
পারো।
I hope তোমাদেরও বেশ লেগেছে ভিডিওটি।
সো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম কিছু টিপস নিয়ে। তো সকলকে টাটা, বাই বাই।